আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় গ্লেমার ফ্যাশন থেকে। আর আজকে আমরা যে ভাইটির সাথে কথা বলবো, আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আমার নাম মোহাম্মদ সুজন।
ভাইয়ের নামটা একটু বলেন। আপনারা মোহাম্মদ সুজন ভাইকে কিন্তু অনেকেই চেনেন, উনি কিন্তু এর আগেও আপনাদেরকে অনেক মানে পার্টি ওয়্যার ড্রেসের ভিডিও দিয়েছে। সো ভাই কিন্তু আজকে আপনাদেরকে নতুন বছরের কিছু কালেকশন দেখাবে। সো ভাই, আজকে আপনি নতুন বছরের জন্য কি কালেকশন দেখাবেন?
আজকে তিনটা ডিজাইন নিয়ে আসছি, একটা হচ্ছে গারারা, একটা আলিয়া কাট, আর আরেকটা হচ্ছিল সারারা, নতুন প্যাটার্নের সারারা,
আচ্ছা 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 আচ্ছা। গাইস, আপনারা কিন্তু নতুন বছরের তিনটা ডিজাইনের পার্টি ওয়্যার ড্রেস আজকে এখান থেকে দেখতে পাবেন। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের আলিয়া কাটটা দেখাচ্ছি, এরপর কিন্তু আপনাদের সারারা ড্রেস দেখতে পাবেন। আরেকটা কি জানি ভাইয়া,
আরেকটা হচ্ছিল গারারা।
আরেকটা হচ্ছে গারারা। তিনটা ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, সো ভিডিওর সাথে থাকবেন। প্রথমে আলিয়া কাটটা দেখাই। এই যে দেখেন, এই আলিয়া কাটটার কাজটা আপনারা একটু নিখুঁতভাবে দেখেন। গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, আর গোল্ডেন কালার সুতোর কাজ করা, পুরো বডিতে গর্জিয়াস কাজ করা আছে স্টোনের। দেখেন অনেক চমৎকার দেখেন। আর নিচে কিন্তু কাটার করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন স্টোনের কাজ করা। মাঝখানে কিন্তু শেরন স্টাইল একটু ফাড়া আছে। দেখেন ডিজাইনটা কিন্তু খুব ব্যতিক্রম, খুব সুন্দর ডিজাইনে পাচ্ছেন। হাতাটা পাচ্ছেন কাটার করা, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এই আলিয়া কাট ড্রেসগুলো কিন্তু আপনারা যে কোনো বিয়ে শাদীর অনুষ্ঠান, পার্টি প্রোগ্রামের জন্য ভাইদের কাছ থেকে এখন সরাসরি মার্কেটে আসলে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আর আমি এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
এটার সাথে আপনি ওড়না পাচ্ছেন।
আচ্ছা, এটা একটু দেখি, মানে এটার সাথে যে ড্রেসটা দেওয়া হয়েছে এটা কি ডিজাইনটা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। এটা হচ্ছিল আপনাকে স্কার্ট প্লাজো।
এটা স্কার্ট প্লাজো না?
আমরা যে প্লাজোটা দিচ্ছি স্কার্ট প্লাজো, এটা কিন্তু অনেক ঘের।
আচ্ছা আচ্ছা, ভাইরা কিন্তু এটা বলছে যে এটা স্কার্ট প্লাজো।
হ্যাঁ অনেক ঘের
হ্যাঁ, অনেক ঘেরের। আমি যদি এটার ঘেরটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দূর থেকে দেখে, এই যে দেখেন ঘেরটা, এটার ঘেরটা কিন্তু আপনারা একটা বড় গাউনের মতো পাচ্ছেন, মানে একটা বড় যে পার্টি গাউন আছে ওইটার মতো, মানে ঘের অনেক সুন্দর।
স্কার্ট,
এটা স্কার্ট প্লাজো আর কি, অনেক সুন্দর, ঘের কিন্তু প্রচুর থাকবে। আর এটার প্যানেলের কাজটা একটু দেখে আপনাদের।
প্রচুর ঘের,
এই যে দেখেন প্যানেলের কাজটা কাটার করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর।
কাটওয়ার্ক করা নিচে।
দেখেন কাটার করা আছে, খুবই চমৎকার।
জি
ওকে, আর ব্যাক সাইডে কাজ আছে।
হ্যাঁ অবশ্যই ব্যাক সাইডে কাজ আছে।
আচ্ছা, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত ছিটানো কাজ করা।
এই যে ব্যাক সাইডটা,
পেছনে প্যানেলে দেখেন খুব সুন্দরভাবে দেখেন এখানে কিন্তু কাজ করা আছে, দেখেন স্টোনের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এটার সাথে আপনি আমরা দিচ্ছি একটা ওড়না, ওড়না তো অবশ্যই থাকবে।
আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নাটা, আর ওড়নাটা কিন্তু অনেক বড়। দেখেন পার্টি ওয়ার একেবারে চওড়া ঘেরে একটা ওড়না পাচ্ছেন, অনেক সুন্দর কাজ করা। আর এটার কালার আছে না?
এটা কালার আছে মোট পাঁচটা, পাঁচটা কালার।
আচ্ছা, এটার কালার আছে মোট পাঁচটা, আমরা পাঁচটা কালার আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ
ওকে গাইস, আপনারা ভিডিওর সাথেই থাকেন।
এই একটা কালার,
এই একটা কালার, এটা কি কালার ভাইয়া?
হ্যাঁ, এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালার।
আপনারা এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে।
জি,
আর এগুলো সাইজ কিরকম থাকবে?
এটা সাইজ হচ্ছিল আপনাকে X L double X L, X L double X L, আপনার দুইটা সাইজ এক্সেল ডাবল এক্সেল।
XL double XL. আচ্ছা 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 আচ্ছা
যারা আপনাকে ফোরটি, ফোরটি টু, চৌচল্লিশ বডি স্বাভাবিক সবাই পড়তে পারবে।
আচ্ছা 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 মানে চল্লিশ থেকে চৌচল্লিশ বডি যারা তারা পরতে পারবে আর কি এই ড্রেসগুলো।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
গাইস আপনাদের মধ্যে যারা চল্লিশ থেকে চৌচল্লিশ বডির মাপে বডি পরতে চান পারবেন।
এবং যারা আটত্রিশ আছে, আটত্রিশ মানে যারা আটত্রিশ বডি আছে তারা এক্সেলটা নেবেন।
আটত্রিশটা এক্সেল হয়ে যাবে আর কি।
হ্যাঁ, মানে এক্সেলটা আটত্রিশ চল্লিশ বডি যাদের, তারা আপনাকে পড়তে পারবেন।
আচ্ছা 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 দেখেন গাইস নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা অনেক সুন্দর।
হুম, এই একটা কালার।
ওকে, এই একটা গেল। তারপর আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা দেখাচ্ছি এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন। আর এগুলোর বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা প্রাইস থাকবে হলো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা এটা প্রাইস থাকবে।
আটত্রিশশো টাকা। এগুলোর প্রাইসগুলো থাকবে আটত্রিশশো করে। এই আলিয়া কাটগুলো আপনারা যেটাই নেন প্রাইস থাকবে আটত্রিশশো করে।
হুম,
আচ্ছা, এখন আমরা কি দেখব?
আটত্রিশশো। এখন আমি দেখাচ্ছিল আপনার গারারার উপরে
এখন আমরা আপনাদের গারারা দেখাবো একটা খুব সুন্দর
গুজরাটি কাজ করা।
গুজরাটি কাজ করা একটা গারারা দেখাবো আপনাদের। এখানে আপনারা কিন্তু মাল্টি সুতা মিনাকারি কাজটা পেয়ে যাবেন পুরো বডিতে, খুব চমৎকারভাবে করা আছে। আমি একটু উপর থেকে দেখাই আপনাদের। গলার এখানে স্টোনে কাজ করা থাকবে, আর বুকের উপরে খুব সুন্দরভাবে মিরর স্টোনে আর মাল্টি সুতার কাজ করা। এটা সম্পূর্ণ মাল্টি সুতা মিনাকারি কাজ করা থাকবে। আর হাতাটা দেখাচ্ছি আপনাদের ফুল স্লিভের মধ্যে, হাতাটা কিন্তু আপনারা মৌসুমি হাতার মধ্যে পাবেন। দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে। আচ্ছা, এটা ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই ব্যাক সাইডে কাজ আছে।
আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর দেখতে দেখেন।
এই যে ব্যাক সাইড,
আর এই পার্টি ওয়্যার গাড়াগুলো কিন্তু আপনারা এখন নিতে চাইলে আপনারা কিন্তু মার্কেটে আসলে পেয়ে যাবেন, অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন গ্লেমার ফ্যাশন থেকে। আর এটার সাথে আর কি আছে?
এটার সাথে আপনার ই হচ্ছে গারার আছে।
একটা গারার আছে না? গাড়াটা একটু দেখাই। এই যে দেখেন গাড়াটা দেখেন, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাচ্ছেন ড্রেসের সাথে, অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা থাকবে। আচ্ছা, এবার ওড়নাটা আমরা একটু দেখি। এটার ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও পার্টি ওয়্যার, খুব চমৎকার। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। আর এটার সাইজ কি দেওয়া যাবে ভাইয়া?
এটা সাইজ হচ্ছে ফ্রি সাইজ।
সাইজটা ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ।
আর এটা কি কালার আছে?
এটা কালার আছে তিনটা, এই একটা কালার,
এটার তিনটা কালার আছে। আচ্ছা আচ্ছা, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এটা কি কালার?
এটা অফ হোয়াইটের উপর।
এটা অফ হোয়াইটের মধ্যে পাচ্ছেন। এই আরেকটা কালার দেখেন, এটা অফ হোয়াইটের মধ্যে পাচ্ছেন। আর এগুলো সাইজ কি দেওয়া যাবে?
এটা সাইজ আপনার কাছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ। এই
এগুলো সাইজ দেওয়া যাবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ।
হ্যাঁ, আর আরেকটা কালার হচ্ছিল আপনাকে যে আমি দেখাই দিই, এই যে ডলে দেওয়া আছে এই একটা কালার।
আচ্ছা ঠিক আছে। আরেকটা কালার হচ্ছে ডলে দেওয়া আছে না? আচ্ছা, এই আরেকটা কালার দেখেন, এটা ডলে দেওয়া আছে, অনেক সুন্দর। আচ্ছা ভাইয়া, এগুলোর প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা মাত্র।
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। ভাইয়া কিন্তু প্রাইসটা আপনাদেরকে একবারে ফিক্সড বলে দিচ্ছি আর কি, বার্গেনিং হবে না।
হ্যাঁ, ফিক্সড, not bargaining, কোনো বার্গেটিং করবেন না, দামাদামি না।
আর আপনাকে তো জানেন যে ভাইয়া কিন্তু সবসময় আপনাদেরকে অন্যান্য দোকান থেকে একেবারে রিজনেবল একটা ফিক্সড প্রাইস বলে দেয়, যাতে আপনারা নিতে পারেন অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি আসলে যাতে আপনারা কম প্রাইসের মধ্যে পেয়ে যান আর কি, বার্গেনিং ছাড়া।
হ্যাঁ,
এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের।
এটা কি দেখাবো ভাইয়া? এটা ডিজাইনটা, এটা ডিজাইনটা কি থাকবে?
হুম,
এটা
এটা হলো স্কার্ট।
এটা স্কার্টের মধ্যে না? আচ্ছা, এখন যেটা দেখাবো আপনাদের এটা থাকবে স্কার্টের মধ্যে, দেখাচ্ছি আপনাদের। ভাই একটু খুলে দেখাচ্ছি আপনাদের। আচ্ছা, এটা হচ্ছে স্কার্টটা। এটার উপরের ড্রেসটা দেখাচ্ছি আপনাদের। উপরেরটা অনেক লাক্সারি মডেল থাকবে, উপর থেকে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা।
প্যাটার্নটা দেখেন, খুবই স্টাইলিশ একটা প্যাটার্ন।
হ্যাঁ, প্যাটার্নটা অনেক সুন্দর। আমি একটু উপর থেকে দেখাই আপনাদের, উপর থেকে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, উপরে কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের আর সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার, অনেক সুন্দর দেখেন। আর মাঝখানে ফাড়া স্টাইল, আর প্যানেলটা কিন্তু কাটার করা, স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর দেখেন। এগুলো কিন্তু পার্টি ওয়্যার, এগুলো আপনারা যে কোনো প্রোগ্রামের জন্য, পার্টি প্রোগ্রামের জন্য নিতে পারেন, বিয়ের অনুষ্ঠানে পরার জন্য। আচ্ছা, এটার সাথে আর কি আছে একটু দেখি ভাই।
এটার সাথে তো আপনার ওই যে স্কার্টটা পাচ্ছেন, এটা ব্যাক সাইডটা একটু দেখা দিই, ব্যাক সাইডের কাজটাও দেখাই দিই।
আচ্ছা, ব্যাক সাইড একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর।
এটা হলো ব্যাক সাইডের কাজ।
ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে হলো ওড়নাটা,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ছিটানো কাজ করা, চমৎকার।
এটা ওড়না,
এটা একটাই না?
অনেক বড় ওড়না। এটা বর্তমানে আমি একটাই কালার দেখাচ্ছি, আর এটার কালারগুলো আসতেছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা কালার তিনটা চারটা কালার হবে।
গাইস, আমি বুঝিয়ে বলি, এটার বর্তমানে একটাই কালার, সো এটা কালারগুলো আসতেছে।
এটার মধ্যে একটা ইয়েলো কালার।
আপনারা চাইলে ভাইদের সাথে যোগাযোগ করে কালার, পরবর্তী কালারগুলো জানতে পারবেন।
জি জি, কালারগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই একদিনের মধ্যে কালার এসে পড়বে এটা অবশ্যই।
দু একদিনের মধ্যে কালারগুলো আসবে। আচ্ছা, এটার সাইজ কি দেওয়া যাবে?
এটা সাইজটা আপনার কাছে আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ।
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে হলো চার হাজার টাকা মাত্র।
এটার প্রাইস থাকবে চার হাজার টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে চার হাজার টাকা। আপনারা চাইলে কিন্তু এখন এই যাবত যে কটা ড্রেস আপনাদেরকে দেখিয়েছি, প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিজনেবল প্রাইসে। আর যারা মার্কেটে আসতে চান, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে Glamour Fashion, level three, shop number thirty one, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন, অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।